যে কাজটা বন্ধ বন্ধ করা হয়েছিল, আপনারা এই এলাকায় জনগণ কেন বন্ধ করছে?
ইকো সিমেন্ট kwrwi cement সিমেন্ট কম, বালু বেশি।
হুম না, বাংলা বাংলাতে কোন। হুম হুম
এখানে ইট দিয়ে আর সিমেন্ট ইয়ে মিলে না, এর লাগে আমরা বন্ধ করছি।
হুম কয়দিন হয়েছে বন্ধ করছিল?
হয়, আজকে দিয়ে ছয় দিন।
হুম
আমরা কেমনে কাজ করতে দিব? এটা এটা কি টিকবো নি? এটাতে টিকার কথা না, যার কারণে আমরা বন্ধ করছি এরিয়ার।
হুম এদি সঠিকভাবে সঠিকভাবে এই কাজটা করা হয়েছে না, তাই হয়তো।
না না, হ হ।
আয়ুটা কে?
আয়ু আয়ুর নাম কিটা জানি? আয়ু মুন তামো আয়ুর নাম আমি জানে না এটা।
হুম ইঞ্জিনিয়ার কে?
ইঞ্জিনিয়ার হয়েছে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার মুং খাইতাম সা ইঞ্জিনিয়ার মানে মায়া লগিটা আমরা আমরা নাম জানে না।
হুম মানে কতদিন হয়েছে এই কাজটা শুরু করছিল?
কাজটা শুরু হয়েছে প্রায় এক বছর উপর।
এক বছর পর।
হুম
তারপরে এখন পর্যন্ত সঠিকভাবে এই কাজটা করেনি।
হ, সঠিকভাবে কাজ হয়েছে না, বালু বেশি, সিমেন্ট সিমেন্ট কম, এইভাবে কাজ চলতেছে এটা।
হুম হুম
এই লাগে আমরা এরিয়ার সবাই মানে এটা বন্ধ করে দিছে, যার মানে সঠিকভাবে কাজ হওয়ার জন্য।
হুম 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 সঠিকভাবে কাজটা হওয়ার জন্য।
হুম।
আপনারা এই এলাকায় ইএম রবীন্দ্র দেববর্মা, এমএলএ বৃষকেতু দেববর্মা, ওনারা তো এখানে।